আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? প্রতিদিনের মতো আজকেও সুন্দর একটা রেসিপি শেয়ার করব। আমার সব থেকে পছন্দের মাছ হচ্ছে এই মাছটা, সামুদ্রিক মাছ। তো জামাই মাছ আনছে, তো সুন্দরভাবে সেই মাছগুলো কেটে কুটে নিলাম। তো আসলে জামাই হচ্ছে আমার, আমি যা খাই কিন্তু সেইটাই কিন্তু সবসময় আনার ট্রাই করে, আর আমিও কিন্তু সেইটাই সে পছন্দ যা করে আমি সেইটাই বাজার থেকে আনি। যাই হোক গাইস, তো এই তো আমি হলুদ আর লবণ দিয়ে একটু মেখে নিয়ে ভাজি করে ফেলছি মাছটা। তো ভেজে আমি একটা সাইডে উঠাইছি। তো তারপর হচ্ছে এখন আমি পেঁয়াজ কলি দিয়েছি, দেখতেই পাচ্ছ আজকে পেঁয়াজ কলি দিয়ে রান্না করব। এখন এখানে লবণ দিয়ে দিচ্ছি, হলুদ মরিচ আমার পরিমাণ মতো। মাছগুলো এত সুন্দর, মানে দেখলেই মনে হয় যেন মানে কিনে আনি বাজার থেকে। যাই হোক, আমি এই মাছ সবসময় মানে যখনই দেখি আমি সবসময় কিন্তু বাজার থেকে নিয়ে আসি এবং আমার হাজব্যান্ডও নিয়ে আসে। আমি খুবই পছন্দ করি। পুকুরের মাছ থেকে যেমন গন্ধ করে, এই মাছটা থেকে গন্ধ করে না, মানে সামুদ্রিক মাছ আমরা খুবই পছন্দ করি। তো যাই হোক, আজকে পেঁয়াজ কলি দিয়ে রান্না করব। কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা জানাবা। আর যারা আমার পেজটা দাও নাই কিংবা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই, সবাই কিন্তু সাবস্ক্রাইব করে দিবা এবং আপুর পাশে থাকবা। তো ইনশাআল্লাহ তোমাদেরকে নিয়ে এগিয়ে যেতে চাই। দোয়া করবা সবাই সবাই আমার জন্য এবং তোমাদের জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। তো গাইস, এই যে মাছগুলো কিন্তু আমি ভেজে রেখেছিলাম, সেই মাছগুলো এখন দিয়ে সুন্দরভাবে উল্টাইয়ে পাল্টাইয়ে দিচ্ছি। আমি সব সময় এটা করি, কারণ হচ্ছে মাছ যদি না কষাই তাহলে কিন্তু মাছের ভিতরে ঢোকে না, কেমন কাদা কাদা লাগে আর কি। তো যাই হোক, এই তো আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, আর কিন্তু ঢাকবো না। তো এই তো আমার কষানো কিন্তু প্রায় হয়ে গেছে। এখন আমি নেড়ে চেড়ে ফাইনালি আমি আমার পরিমাণ মতো ঝোল দিয়ে নেব। তো এই মাছটা জানো না এতটাই মজা, তোমরা একদিন আমার মতো করে খেয়ে দেখবা, অবশ্যই কিন্তু আমাকে জানাবা যে টেস্টটা কেমন। আর এখন তো শীতের সিজন, তো পেঁয়াজকলি তো সবসময় থাকে আমার বাসায়। পেঁয়াজকলি খুবই পছন্দ করি। আর পেঁয়াজ কিন্তু লাগে না, পেঁয়াজ পাতা দিয়ে রান্না করলে পেঁয়াজ আর দরকার হয় না। তো যারা মানে চায় যেন না পেঁয়াজ কলিও দেবো পেঁয়াজও দেবো, তারা চাইলে দিতে পারে। আমি কিন্তু কখনোই মানে দেই না তেমন একটা, পেঁয়াজ কলি দেই শুধু। তো আমার কাছে খুবই ভালো লাগে। আর পেঁয়াজকলি মনে হয় যেন একটা সবজির মতো, মানে যে কোনো তরকারিতে দিলেই কিন্তু ভালো লাগে। যেমন পাঁচমিশালি তরকারি রান্না করলে আমি সবসময় দিয়ে থাকি, দেখতেও সুন্দর লাগে। আবার যেমন বাঁধাকপি ভাজিতে দিলে কিন্তু খুবই ভালো লাগে। তো যাই হোক, এই তো আমি পরিমাণ মতো ঝোল দিয়ে নিলাম। এমনভাবে ঝোলটা দিব যাতে মাছগুলো ডুবে থাকতে পারে। তো এই পরিমাণে ঝোল দিলে কিন্তু মাছটা কিন্তু খেতে বেশ দারুণ হয় এবং মাছের ভিতরে মশলাগুলো ঢুকে। তো কালারটা যেমন দেখতে সুন্দর, রান্নাটাও কিন্তু ওরকমই হয়েছে, অনেক মজা। আমার জামাই তো খাইয়ে পুরাই ফিদা, বলে কি এত সুন্দর তোমার রান্নার হাত, মাশাল্লাহ। তো যাই হোক, এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিব। আর এই মাছটা কেন আপনারা খাবেন জানেন? এই মাছটা হচ্ছে মশলা লাগে না, আর মশলা আমাদের শরীরের জন্য অনেক অনেক ক্ষতি। তো যাই হোক, অতিরিক্ত তেল ঝাল মশলা থেকে সবাই দূরে থাকবেন স্বাস্থ্য ভালো রাখার জন্য। আমি কিন্তু এই মাছটা সবসময় মানে প্রায় মানে সবসময় যদি হতো যে না সবসময় এই মাছটাই খাবো আমি, মানে কেউ দিলে আমি সবসময় এই মাছটাই খেতাম, কারণ মশলা ছাড়া একদম মাছ রান্না একদম সহজ উপায়। তো যাই হোক, সবাই ভালো থাকবেন।